মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ইউটিউবার হন এবং কি প্রফেশনালভাবে ইউটিউবে ভিডিও আপলোড করুন। ভিডিও আপলোড করলেই ভিডিও সবার সামনে থাকবে। আজকে আমি দেখাবো কিভাবে ভিডিও আপলোড করতে হয়, সেই সাথে title, description, tag, thumbnail A to Z বিষয়টাই কিন্তু আজকে আমি দেখিয়ে দেব। যেভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও সবার সামনে থাকবে, সেই সাথে প্রফেশনালি আপনি একজন ইউটিউবার হতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো ফার্স্ট স্টেপ ভিডিও আপলোড। তো ভিডিও আপলোড করার জন্য কিন্তু আমাদেরকে প্রথমেই ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউবে প্রবেশ করার পরে একেবারে নিচে মাঝখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, তো এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন create, create a short video, then নিচে দেখতে পাচ্ছেন আপলোড এ ভিডিও। তো আপনি যদি ক্রিয়েট এ শর্ট ভিডিওতে ক্লিক করেন তো এখানে শর্টকাট ভিডিওগুলো আপলোড করতে পারবেন। আর যদি আপনি লং ভিডিওর সাথে শর্ট ভিডিওগুলোও আপলোড করতে চান তাহলে আপলোড এ ভিডিওতে ক্লিক করলে কিন্তু আপলোড করতে পারবেন। তো যেহেতু আমি ভিডিও আপলোড করতে চাই তো আপলোড ভিডিওতে ক্লিক করে দেব। আপলোড ভিডিওতে ক্লিক করার পর এখানে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনি যেই ভিডিওগুলো ফোনে কাজ করে থাকবেন সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। তো আপনি যেই ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন, দেন নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি পেজে আপনাকে নিয়ে আসবে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, কেননা আপনি যেহেতু ভিডিওর এডিটিংয়ের কাজটি করবেন বা আপলোডের কাজটি সুন্দরভাবে গুছিয়ে কাজটি করবেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে ভিজিবিলিটি প্রাইভেট করে রাখতে হবে। প্রাইভেট করে রেখে কিন্তু কাজটি করতে হবে। তো ভিজিবিলিটি সবসময় প্রাইভেট করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট, যদি পাবলিক করা থাকে অবশ্যই কিন্তু আপনি প্রাইভেট করে নেবেন। দেন প্রাইভেট করে কিন্তু আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে সিলেক্ট অডিয়েন্স। এখানে কিন্তু আপনার অবশ্যই সবসময় no it's not made for kids দিতে হবে। দেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপলোড ভিডিওতে ক্লিক করে দিবেন। তো আপলোড ভিডিওতে ক্লিক করার পর কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনার পুরো ভিডিওটি আপলোড হয়ে শেষ হয়। ভিডিওটি যদি আপনার আপলোড কমপ্লিট হয়ে যায় দেন সেকেন্ড স্টেপ আমি দেখাবো কিভাবে title, description, thumbnail, tag professionally upload করতে হয়। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ইউটিউবের টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ দেওয়ার সহজ সিস্টেম আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে ইউটিউবের ডিসক্রিপশন, টাইটেল সেই সাথে ট্যাগ দিতে হয়। পরবর্তী সময়ে যে কোনো সময় আপনি মুহূর্তের মধ্যে কিন্তু কাজটি করে ফেলতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কাজটি করার জন্য প্রথমে কিন্তু আমার চ্যানেলটির মধ্যে যেতে হবে। তো আমি চ্যানেল আইকনে ক্লিক করছি। তারপর অবশ্যই কিন্তু আমাদেরকে ইউটিউব স্টুডিওতে যেতে হবে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের সাথে রয়েছে কন্টেন্ট, তো আমরা কন্টেন্টে ক্লিক করে দিব।
কন্টেন্টে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, যে ভিডিওগুলো আমরা আপলোড করব। এখন আমি দেখাবো যে আমি একটি ভিডিও আপলোড করব, সেই ভিডিওর টাইটেল, ট্যাগ, সেই সাথে ডিসক্রিপশন কীভাবে লিখতে হয় খুব সহজে। তো দেখতে পাচ্ছেন উপরে দশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ। তো এই ভিডিওটি আমি পাবলিশ করব, তো আপলোড করব আমার চ্যানেল থেকে। তো আমি দেখাবো কীভাবে এই এই ভিডিওটি টাইটেল, সেই সাথে ডিসক্রিপশন, সাথে ট্যাগটি দিতে হয়। তো ট্যাগ, ডিসক্রিপশন এবং টাইটেল দেওয়ার জন্য আমাকে ভিডিওটিতে ক্লিক করতে হবে। ভিডিওটিতে ক্লিক করার পর এরকম একটি পেজ দেখতে পাচ্ছেন। তো পেজটিতে রয়েছে উপরে দেখতে পাচ্ছেন একটি পেন্সিল বক্স, মানে পেন্সিল। তো আমরা পেন্সিলে ক্লিক করব, মানে কলম। তো আমরা এই কলমটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এডিট ভিডিও। তো এখন আমরা চাইলে এখান থেকে আমরা থাম্বনেল চেঞ্জ করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলটি, পেন্সিলটিতে ক্লিক করে নিব। পেন্সিলটিতে ক্লিক করে কিন্তু এখন আমরা থাম্বনেলটা চেঞ্জ করে নেব। তো নিচে দেখতে পাচ্ছেন কাস্টমস থাম্বনেল প্লাস। তো এখানে চাইলে আমরা আমাদের যে ফাইলটি রয়েছে বা আমাদের যে ফোল্ডার থাকবে, তো এখান থেকে চাইলে আমরা যে কোনো ধরনের একটি থাম্বনেল ব্যবহার করতে পারি। এছাড়াও চাইলে এখানে অটো শো করবে তিনটি থাম্বনেল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি একটি থাম্বনেল ইউজ করব। দেন ডানে ক্লিক করে দিব। এখন যথারীতি আমি দেখাবো কিভাবে আপনি টাইটেলটি চেঞ্জ করবেন, মানে আপনি যে ভিডিওটি চাচ্ছেন সেই ভিডিওর উপরে কিন্তু একটি টাইটেল দিতে হবে। দেখেন আমি কিভাবে টাইটেল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ, এটা আমি চেঞ্জ করবো। এটা হচ্ছে আমার টাইটেল বর্তমানে শো করছে। তো এটা চেঞ্জ করে আমি আমার যে ভিডিও রিলেটেড টাইটেলটি রয়েছে সেটি দিয়ে দিব। আমি যেহেতু সাপ্তাহিক পত্রিকা আপলোড করব, তাই আমার টাইটেলটাও হবে সাপ্তাহিক পত্রিকা দশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ উইকলি জব সার্কুলার। তো আমার টাইটেল দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি ডিসক্রিপশন দিব। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন। তো এখানে আমি চাইলে আমি আমার ডিসক্রিপশন অ্যাড করতে পারি। ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ডিসক্রিপশন কীভাবে লিখতে হয়।
এখানে একটা কথা বলে রাখি, আপনি যখন হ্যাশট্যাগটি ইউজ করবেন তখন আপনি যদি কিছু লিখতে চান তাহলে ওটু কিছু শো করবে, এখান থেকে চাইলে আপনি দিতে পারেন, এছাড়া আপনি চাইলে লিখেও কিন্তু দিতে পারেন। ডিসক্রিপশনটি আপনি চাইলে এক থেকে একেবারে পাঁচ হাজার ওয়ার্ড পর্যন্ত ব্যবহার করতে পারেন। পাঁচ হাজার ওয়ার্ড ব্যবহার করার পর কিন্তু আপনি আর চাইলে ডিসক্রিপশনে আর কিছু লিখতে পারবেন না। তো এখানে আপনি যা খুশি লিখতে পারবেন, চাইলে আপনি চ্যানেলের নামগুলো দিতে পারবেন, চাইলে আপনি আপনার যে আদার্স ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর লিঙ্কগুলো এখানে দিতে পারবেন, চাইলে আপনি HelpLine দিতে পারবেন, চাইলে আপনার পেজের যে লিঙ্কটি রয়েছে সেটা দিতে পারবেন। এছাড়া আপনি চাইলে যে ভিডিওটি আপলোড করছেন সেই ভিডিও রিলেটেড অনেক কিছু চাইলে এখানে ডিসক্রিপশনে এভাবে লিখতে পারেন। তো আমি সংক্ষিপ্তভাবেও তুলে ধরছি আপনাদের বোঝার সুবিধার্থে, আশা করি আপনারা বুঝতে পারবেন। লেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো, অ্যারো বাটনে ক্লিক করে দেব। অ্যারো বাটনে ক্লিক করলে কিন্তু এটি সেভ হয়ে যাবে। এখন আমি দেখাবো যে আমি যে ভিডিওটি আপলোড করছি সেই ভিডিও রিলেটেড কিছু ট্যাগ দিতে হবে। ট্যাগ দেওয়ার কারণটা হচ্ছে যেন অন্য কেউ যদি চার্জ দেয় তাহলে যেন আমার ভিডিওটি সামনে থাকে, সেজন্যই কিন্তু ভিডিও ট্যাগ দিতে হয়। তো নিচে একেবারে দেখতে পাচ্ছেন মোর অপশন, তো এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ, তো আমরা অ্যাড ট্যাগে ক্লিক করে দিব। অ্যাড ট্যাগে ক্লিক করলে কিন্তু এখানে চাইলে আমরা ট্যাগ দিতে পারি। ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি দেখাচ্ছি কীভাবে ট্যাগ দিতে হয়।
আমি যেভাবে ট্যাগটি দিয়েছি আপনি যদি এভাবে দেন চাইলে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন নিচে রয়েছে ক্যাটাগরি, আপনি কি ভিডিও আপলোড করছেন, কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করছেন। যেহেতু আমি সাপ্তাহিক পত্রিকা আপলোড করছি, এটা কিন্তু একটি এডুকেশনাল ক্যাটাগরি, তো অবশ্যই কিন্তু আমার ক্যাটাগরিটি এডুকেশনাল অটো শো করছে। আপনি চাইলে এখান থেকে প্লাসে ক্লিক করে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আপনার হয়তোবা টেকনিক্যাল, হয়তোবা ফানি, হয়তোবা যে কোনো কিছু হলে আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে কিন্তু আপনারটা ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। দেন বাকি সব কিছু ঠিকঠাক হবে, আর কিছু করতে হবে না। দেন আবার সেম অ্যারো বাটনে ক্লিক করলেই কিন্তু ওটু ওটু সেভ হয়ে যাবে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে, এখনও কিন্তু অবশ্যই আপনাকে এই যে ভিজিবিলিটি দেখতে পাচ্ছেন প্রাইভেট করা, তো এখানে যেহেতু কাজটি আমি প্রাইভেট করে করেছি, আপনারা চাইলে পাবলিক করেও কাজটি করতে পারবেন, তবে পাবলিক করার চেয়ে প্রাইভেট করে কাজটা করা অনেক বেটার। তো আমি প্রাইভেট করে কিন্তু কাজটি করেছি। দেন এখন আমাকে অবশ্যই পাবলিকলি আপলোড করতে হবে, তার জন্য যেটা করতে হবে এখানে প্রাইভেটে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পাবলিশ নাও, এখানে পাবলিক দেখতে পাচ্ছেন, আনলিস্টেড দেখতে পাচ্ছেন, প্রাইভেট দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমি ভিডিওটি পাবলিক করতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আমরা পাবলিকে ক্লিক করে দেবো। পাবলিকে ক্লিক করে দেন আবার এরো বাটনে ক্লিক করে দেবো। দেন এরো বাটনে ক্লিক করার পরে কিন্তু এখন যেহেতু আমার চ্যানেল মনিটাইজ রয়েছে, তো আমি মনিটাইজ অন করে দিচ্ছি। আপনার যদি চ্যানেল মনিটাইজ হয়ে না থাকে তাহলে কিন্তু এই অপশনটা থাকবে না। তো আমি আমার চ্যানেলের মনিটাইজটা অন করে দিচ্ছি, আমি আমার ভিডিওর মনিটাইজটা অন করে দিচ্ছি। হয়ে গিয়েছে, এখন আমি সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটি পাবলিশড হয়ে যাবে পাবলিকলি। তো আশা করি খুব সহজেই আপনি চাইলে মোবাইল দিয়ে কিন্তু ইউটিউবের ভিডিও তৈরি করে কিন্তু এভাবে আপলোড করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।